ছাঁচি কুমড়া চিংড়ি মাছদের রেসিপি একদম রেডি হয়ে গেছে, ভাতের সঙ্গে পরিবেশন হবে, একদম রেডি। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে তোমাদের সকলকে স্বাগত। তা আজ আমি একটা অসাধারণ রেসিপি বানিয়ে নেব। তা এইটা চাল কুমড়ো, কেউ ছাঁচি কুমড়ো বলা হয়, কেউ চাল কুমড়ো বলে। তা এই কুমড়োটা আমি ভালো করে প্রথম ছিলে নেব। আর এখানে নিয়ে নিয়েছি দুটি টমেটো, আর এখানে নিয়েছি আমি চিংড়ি মাছ। ছোট বড় যে যেমন পারবেন চিংড়ি মাছ হলেই হবে। তা এইটা দিয়ে একটা অসাধারণ রেসিপি আমি বানিয়ে নেব। তা প্রথম আমি কুমড়োটাকে আমি কেটে নেব। প্রথমে আমি ছাঁচি কুমড়োটাকে কেটে নিলাম। কত সুন্দর কুশি, একদম এরম কুশি হলেই সব থেকে ভালো হবে। আর পাকা ছাঁচি কুমড়ো হলে কিন্তু একটু টক ভাব হয়ে যাবে, নরম হলেই বেশি ভালো হবে। ছাঁচি কুমড়ো তো সাধারণত পাওয়া যায় না। আর ছাঁচি কুমড়ো খেয়ে এইভাবে রান্না করে দেখবেন খুব ভালো লাগবে খেতে। পিসগুলো ঠিক এই সাইজের করে নেবো আমি। এই সাইজের পিসগুলো করে নিয়েছি। চিংড়ি মাছ বাছতে না আমার খুব ভালো লাগে। বাছা হয়ে গেছে, এইভাবে বেছে নিয়েছি, চোখগুলোকে ফেলে দিয়েছি। এই সুমোগুলো কেটে দিলে তবে, নাহলে কুটকুট করবে। সুমোগুলো কোটায় বেশ। তো ছাঁচি কুমড়ো আমি কেটে নিয়েছি, এই সাইজের করে কেটেছি, ঠিকঠাক করে ছাড়িয়ে কেটে নিয়েছি। আলু কিছু কেটেছি, আলুর সাইজগুলো এইভাবে সাইজ করে নিয়েছি। আর চিংড়ি মাছ আমি বেশ পরিষ্কার করে ছাড়িয়ে নুন মাখিয়ে নিয়েছি। এবার হলুদ মাখিয়ে দেবো। হলুদ মাখিয়ে মাছটাকে আমি ভেজে নেব। তা একটি কড়া বসিয়ে দিয়েছি, আমি সাদা তেল দিয়ে রান্নাটা করে নেব। কড়ায় ভালো করে তেলটাকে চাড়িয়ে দিলাম। কড়ার তেল হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ ভাজতে বেশিক্ষণ টাইম লাগবে না, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। মাছ উল্টোতে হয়ে গেছে, এই মাছটাকে উল্টে নিলাম।
মাছ ভাজা হয়ে গেছে, মাছটাকে তুলে নেব। চিংড়ি মাছ খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, এর থেকে বেশি ভেজে নিলে আবার ভালো লাগবে না। আলুটা ঢেলে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম কালারটা ভালো হওয়ার জন্য। এখন একটু ভালো করে ভেজে নেবো আলু। আলুটা ঠিক এইভাবে আমি ভেজে নেব। দেখতে পাচ্ছেন আলুটা একটু লাল করে ভেজে নিলে তরকারির স্বাদটা আরো সুন্দর হয়। তা আলু আমি ভালো করে ভেজে নিয়েছি। কুমড়োটা দিয়ে দিলাম। ছাঁচি কুমড়োর রেসিপি একদম অসাধারণ খেতে লাগবে। এইভাবে যে আমি করছি এইভাবেই বানিয়ে নিতে হবে। অল্প হলুদ দিয়ে দেবো যাতে কালারটা আরো সুন্দর হয়। হলুদ দিয়ে দিলাম। নাড়াটা দু চার মিনিট হয়ে গেছে। আমি স্বাদ মতো লবণটা দেবো। এই যে লবণটা দিয়ে দিলাম। আলু আর ছাঁচি কুমড়োটা আরো সেদ্ধ হয়ে যাবে, কিন্তু টাটকা ছাঁচি কুমড়ো হলে এতক্ষণ জল বেরিয়ে যেত। আমার এই ছাঁচি কুমড়োটা দু তিন দিনের বাড়িতে ছিল, কোনো অসুবিধা নেই। কিন্তু টাটকা হলে জলটা লবণটা দিলে সঙ্গে সঙ্গে জল বেরিয়ে যাবে। তো তাই আমি একটু নাড়ার পর দিলাম যে যাতে এখন জল বেরোলে আর অসুবিধা নেই। একটু ছাঁচি কুমড়োটা একটু এইভাবে ভাজা হয়ে গেলে তাতে করে তরকারির টেস্টটা আরো ভালো হবে। তো নাড়া হয়ে গেছে, আর নাড়বো না, যতটা প্রয়োজন আমি নেড়ে নিয়েছি। এতে এবার জল দিয়ে দেবো। জল দিয়ে কিছুক্ষণ দশ মিনিটের মতো সেদ্ধটা করে নেব। আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। একবার আমি দেখে নেবো ঢাকাটা খুলে কতটা সেদ্ধ হয়েছে, একটু নেড়েও দিতে হবে।
এখানে অল্প দেরি আছে, আর মিনিট পাঁচেক চাপা দিয়ে রাখলেই হয়ে যাবে। চাপা দিয়ে দিলাম। তা এই মশলাগুলো আমি ভেজে নেব। দুটো আছে এলাচ, চারটি পাঁচটি গোলমরিচ, একটি শুকনো লঙ্কা, দারচিনি আছে একটি। অল্প তরকারির পরিমাণে, এটা বেশি হলে বেশি দেবে। আর জিরা আছে, এটা আমি কড়াই করে ভেজে নেব। এইভাবে এগুলো ভেজে নেব। গ্যাসের একটু ফ্লেমটা কমিয়ে দিয়ে ভাজতে হবে, নাহলে পরে তাড়াতাড়ি চুঁয়ে যাবে। এলাচ আর লঙ্কা দারচিনিটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি দেবো জিরা, কেননা আগে জিরা দিলে জিরেটা কালো হয়ে যাবে, বেশি পুড়ে যাবে। ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো এখানে ছোট করে কেটে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি রসুন। রসুনটাকেও আমি বেশ ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আদা, এই দুটোকে বেটে নেবো, আর মশলা ভেজে নিয়েছি। তা আমি ঢাকাটা খুলে দেখে নেবো যে কতটা সেদ্ধ হয়েছে। পুরো সেদ্ধ হয়ে গেছে একদম। আমি ঢেলে নেব। তেল হয়ে গেছে। একটি তেজপাতাকে আমি ছিঁড়ে নিয়েছি, দিয়ে দিলাম। তেজপাতার কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা এইভাবে আমি নেড়ে নেবো। পেঁয়াজটা পুরো কালারটা পরিবর্তন হয়ে গেছে। আর রসুন বাটাটা দিয়ে দিলাম। রসুনটাকেও বেশ এইভাবে ভেজে নেবো। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা এইভাবে আমি খানিকক্ষণ নেড়ে নেবো যাতে একটু গলা গলা হয়ে যায়। টমেটোটা বেশ গলা গলা হয়ে গেছে, মশলা দিয়ে দেবো। তা মশলা আমি নিয়ে নিয়েছি আদা বাটা, জিরে বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো।
এইভাবে আমি ভেজে নেবো ভালো করে। মশলা ভাজার কাছে অনেকটাই তরকারির স্বাদ ভালো হয়। মশলা কিন্তু ঠিক পরের পর দিয়ে ঠিক ঠিক করে ভাজতে হবে, কোন মশলাটা কতখানি ভাজতে হবে, তবেই কিন্তু তরকারিটা খেতে ভালো হয়। মশলা ভাজা হয়ে গেছে, পুরো তেলটা ছেড়ে দিয়েছে আর একটা সেন্ট বেরিয়েছে, মশলাটা যে ভাজা হয়ে গেছে। তো এবার আমি ঝোল ঢেলে দেবো। তো তরকারি এইভাবে এখন একটু অল্প সময় ফুটতে হবে, দু এক মিনিট। তার মাঝে আমি মাছটা দিয়ে দেবো। ফুটে উঠেছে তরকারি, আমি দিয়ে দেবো মাছ, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এই জলটা এতটা থাকবে না, জলটা কিছুটা মরে যাবে। আর যেহেতু আলু দিয়ে আছে, জল অনেকটা টেনে নেবে জল। জল রাখতেও পারো, যদি ভাতে মাখিয়ে খাওয়ার এ হয় মনে হয় যে একটু রাখবো, অসুবিধা কিছু নেই। আর বন্ধুরা, এইভাবে ছাঁচি কুমড়ো চিংড়ি মাছ দিয়ে রেসিপি বানাবেন বাড়িতে, খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক বা একটি সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর কেমন হয়েছে বানিয়ে খেয়ে দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আমি পুরো জলটা মেরে নেবো। একদম পুরো রেডি হয়ে গেছে ছাঁচি কুমড়ো চিংড়ি, একদম রেডি হয়ে গেছে রেসিপি। তো আমি তেজপাতাগুলো না প্রত্যেক তরকারি থেকে ফেলে দিই। এই তেজপাতাটা পরে একটু গন্ধ ছাড়ে। তেজপাতা যখন ভাজা হয়ে যায় পুরো সেন্টটা তখনই তেলের মধ্যে চলে আসে। তা আমি এবার ঢেলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। পুরো একদম রেডি হয়ে গেছে। তা যে গ্রেভিটা আছে এটা কিন্তু অনেকটাই মরে যাবে, আলু আছে টেনে নেবে জল। ছাঁচি কুমড়ো চিংড়ি রেসিপি নামিয়ে নিয়েছি। আর এতে যে সব উপকরণগুলো গুঁড়িয়ে নিয়েছি তা গুঁড়োগুলো এবার আমি এর ওপরে দিয়ে দেবো। তা বন্ধুরা, এইভাবে বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ছাঁচি কুমড়া চিংড়ি রেসিপি একদম রেডি হয়ে গেছে, ভাতের সঙ্গে পরিবেশন হবে।